এখন আমাদের যখনই টাকার দরকার হয় আমরা কিন্তু ব্যাংকের তুলনায় ATM মেশিনেই বেশি যাই টাকাটি তুলতে। গেলাম ATM এর মেশিনের মধ্যে টাকা ভরলাম, টাকা জমা বের করে নিলাম। এমনকি টাকা জমা করতে গেলেও ATM মেশিনে যাই। অথচ ভাবুন যে আপনার ATM কার্ডটি যদি ATM মেশিনের মধ্যে আটকে যায় এবং না বেরোয় সেটি আর, তাহলে আপনি কী করবেন? যতই হোক সেটা তো একটা মেশিনই, শেষ পর্যন্ত মেশিনে টেকনিক্যাল কিছু ফল্ট হতেই পারে, ধরুন যার ফলে আপনার ATM কার্ডটি, ডেবিট কার্ডটি আটকে গেল, তাহলে তখন আপনি কী করবেন? এরকম হলে প্রথমত সেই মুহূর্তেই আপনার মাথাটাই হ্যাং করে যাবে, মানে আপনি কী করবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। যতই আমরা সব কিছু জানি, কিন্তু যখনই বিপদ আসে তখন আমাদের বুদ্ধি লোপ পেয়ে যায়, তখন আমরা মাথা মানে আমাদের মাইন্ডটাকে স্থির রাখতে পারি না, স্টেবল রাখতে পারি না, যার ফলে আমরা কিছু না কিছু ভাবতে পারি না। তো প্রথমে আপনাকে বলে রাখি যে কিভাবে এটা থেকে আপনি বাঁচবেন বা কিভাবে আপনি ঠিক করবেন এটা। যদি ATM কার্ডটি আপনার আটকে যায় মেশিনে, তাহলে কি করবেন? প্রথম যেটা করবেন, যেখানে আপনি ATM মেশিনে টাকা তুলতে গেছেন সেখানে দেখবেন যে ATM কার্ডটি আটকে গেছে আর বেরোচ্ছে না, তাহলে দেখবেন হতে পারে মেশিনটা খুব স্লো চলছে, হ্যাঁ, যে আপনার সংখ্যাগুলো দিচ্ছেন টাচ নিচ্ছে দেরিতে, হ্যাঁ, আপনার যাই করছেন লেটে লেটে কাজ হচ্ছে, তাহলে আপনি 10-15 মিনিট ওয়েট করুন, কিছুক্ষণ ওয়েট করুন। যদি তাতেও আপনার ATM কার্ডটি না বেরোয়, তাহলে একটা সহজ উপায় হচ্ছে ATM কার্ডে ATM machine যেখানে আছে সেই ATM-এ দেখবেন গার্ড থাকে, একজন করে সিকিউরিটি গার্ড থাকে, তাকে বলবেন, তার কাছে কিন্তু ওই ATM-এর পেছন বাক্সের চাবিটা থাকে, তো সে কিন্তু আপনার ATM কার্ডটি বের করে দিতে পারবে সহজে। মোট কথা সে কোনো না কোনো উপায় করে দিতে পারবে। এবার আপনার প্রশ্ন হচ্ছে সব ATM-এ তো আর গার্ড থাকে না, তাহলে তখন কি করব? তো সব ATM-এ গার্ড থাকে না, একদম ঠিক কথা। তো যদি ATMটি কোনো ব্যাংকের কাছে হয়, যদি কোনো গার্ড না থাকে, ঠিক আছে, নিতান্তই কোনো গার্ড না থাকে, সেক্ষেত্রে আপনি ব্যাংকে জানাতে পারেন। এছাড়াও যদি ব্যাংক থেকে দূরে হয় কোনো ATM machine বা ATM মেশিনটা, তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? তো সেক্ষেত্রে আপনার করার কাজ একটাই, সেটা হচ্ছে ATM কার্ডটি ব্লক করে দিতে হবে। আর একটা কাজ আপনি করতে পারেন, সেটা হচ্ছে সেই ATM মেশিনের কাছাকাছি যদি কোনো ব্যাংক থেকে সেই ATM, মনে করুন sbi ATM, তো তার কাছাকাছি কোনো ব্যাংক থেকে সেখানে জানাতে পারেন। হ্যাঁ, সেখানে জানিয়েও যদি কোনো ফল না পান, সেক্ষেত্রে আপনি ডাইরেক্ট আপনার ATM কার্ডটি ব্লক করতে হবে। তাছাড়া আর কিছু করার নেই তো, কারণ আপনি তো পাবেন না, যেখানে গার্ড নেই, ব্যাংকের কোনো সাপোর্ট নেই, মানে ব্যাংক নেই কাছাকাছি কোনো, সেক্ষেত্রে আপনি কী করবেন? একটাই কাজ করতে হবে, আপনি ATM কার্ডটি ব্লক করতে হবে, তারপরে আপনাকে রিজেনারেট করতে হবে নতুন করে ATM কার্ড। তাছাড়া আর কোনো অপশন নেই। তিনটে অপশন রয়েছে আপনার হাতে ATM কার্ড যদি আটকে যায়। এক, যেখানে আপনি ATM কার্ডে টাকা তুলতে গেছেন সেখানে গার্ড আছে, হ্যাঁ, তাকে জানাতে পারবেন। দুই হচ্ছে আপনি ওয়েট করতে পারবেন, কিছুক্ষণ ওয়েট করার পর অটোমেটিক চলে আসতে পারবেন, মানে টেনে বার করতে পারবেন। তিন হচ্ছে যেখানে গার্ডও নেই, কাছাকাছি কোনো ব্যাংকও নেই, সেক্ষেত্রে আপনাকে ATM কার্ডটি ব্লক করতে হবে, তাছাড়া তার কোনো উপায় নেই। হ্যাঁ, তো এটা একটা ছোট্ট ইনফরমেশন ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে।